এই খাবার হাতে ধরছো, তোমার হাতে ময়লা আছে না? চামচ কোথায়? হাত দিয়ে তো খাবার তোলা যাবে না তো। এই খাবারগুলো এরকম আগলা রেখেছেন কেন? এই যে সরকারি জায়গা দখল করছেন, মানুষের ভোগান্তি হচ্ছে তো, জরিমানা পরিশোধ করেন। 5 মিনিট সময়, এর দেরি হলে আমি বন্ধ আদেশ দিব, আপনি খুলতে পারবেন না। দেখি একটু, আপনি কি এই হোটেলের? আপনার ওই ম্যানেজারকে একটু ডাকেন, ক্যাশে যে আছে, ডেকে নিয়ে আসেন, দ্রুত দ্রুত ডাকেন, দ্রুত, 1 মিনিট। এই খাবার হাতে ধরছো, তোমার হাতে ময়লা আছে না? হ্যাঁ, চামচ কোথায়?
চামচের সিস্টেম নাই, মানে আছে মানে এখন আমরা ইউজ করি নাই।
চামচ সিস্টেম নেই, এভাবে হাত দিয়ে তো খাবার তোলা যাবে না তো, যাবে?
ঠিক আছে, আপনাদের দরকার না। জি না।
এই ওনাদের লোক কোথায়? এই রুবেল সাহেব, ওই ম্যানেজার সাহেবকে একটু ডাকেন তো, বসে। আপনি এখানে কি হিসেবে আছেন?
আমি কর্মচারী।
কর্মচারী। তো আপনাকে ডাকা হচ্ছে বারবার, শুনছেন না?
আমি বিলটা নিয়ে আসছি তো
এই খাবারগুলো এরকম আগলা রেখেছেন কেন?
স্যার, এইগুলো মানে রাখছি, আমাদের শোকেস আছিল তো, শোকেসটা ভেঙে গেছে, এখন বানানো দেওয়া হয়েছে।
এগুলো আগলা রাখা উচিত নাকি ঢেকে রাখা উচিত?
না, দেখে রাখা উচিত।
উচিত। আচ্ছা, এই যে বাচ্চাটা খাবার তুলছে, হাত দিয়ে তুলছে, চামচ দেন না, ও তো সরাসরি হাত দিয়ে তুলে দিচ্ছে খাবার।
চামচ নিলা না, চামচ দিয়ে তুলবা, এমনি হাত দিয়ে তুলবা।
আপনার মূল্য তালিকা কোথায় খাবারের? প্রাইস মেনু
এটা তো আমি সঠিক বলতে পারি না, মহাজন বলতে পারবো।
আপনাকেও তো বলতে হবে তো।
আমি তো কর্মচারী স্যার।
আর আপনার যে দোকান কতটুকু, আপনি তো যে ফুটপাতে চলে গিয়েছেন দখল করতে করতে। আপনার মহাজন কোথায় এখন?
মহাজনে কাজে গেছিল, আয় নাই।
আসবে না এখন?
দেরি হবে মনে হয়, কোন জায়গা জানি গেছে কাজ।
আপনাদের যে অনিয়মগুলো আছে এগুলো পরিষ্কার করবেন সবসময়। ওই যে বাচ্চাদের যে কাজ করাচ্ছেন, এটা ড্রেস দিবেন ওনাদেরকে, ড্রেস পরতে বলবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা খাবার ঢেকে রাখতে বলবেন, খাবার যাতে হাত দিয়ে স্পর্শ না করে। বড় করে মূল্য তালিকা টানাবেন, বড় করে, সবাই যাতে দেখতে পারে প্রত্যেকটা আইটেমের মূল্য তালিকা কত, কোনটার দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মূল্য আমরা শোকেস মনে হয় স্যার বানানো দিছি তো, শোকেসটা এলে
হ্যাঁ ঠিক আছে। এবং আপনাদের জায়গার ভিতরে থাকবেন, এই যে সরকারি জায়গা দখল করছেন, মানুষের ভোগান্তি হচ্ছে তো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
এই অপরাধে আপনাদেরকে আজকে সতর্ক করে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আজকে সতর্ক করছি, এরপরে যদি এগুলো করেন আমরা দোকান স্থায়ীভাবে বন্ধ করে দিব।
মহাজন নাই তো স্যার।
আপনার মহাজনকে করেন যে জরিমানা করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন। 5 মিনিট সময়,
আপনারা স্যারে যে বলছে সেইভাবে করবেন।
5 মিনিট, এর দেরি হলে আমি বন্ধ আদেশ দিব, আপনি খুলতে পারবেন না।
আমি তো টাকাটা দিতে পারি, আমি তো কর্মচারী স্যার।
কথা বলেন, হয়তো আর 2 মিনিট আছে, যান বন্ধ করে দিই।
একটু স্যার।
এই প্রত্যেকটা দোকানে মূল্য তালিকা টানাবেন বড় বড় করে, নাহলে টেবিলে টেবিলে দিয়ে রাখবেন কোনটার কত দাম।
আচ্ছা স্যার।
5 মিনিট সময়, 3 মিনিট চলে গেছে, আর 2 মিনিট আছে।
এই। তোমার মোবাইলে টাকা আছে?